Regarding mobile phone over use, mobile phone ব্যবহারের জন্যে কিছু কিছু সমস্যা হয়। আমি সিরিজে কতগুলো কথা বলতে চাই টুকরো টুকরোভাবে, যাতে মানুষ শর্ট টার্ম মেমারি মনে রাখতে পারেন। আপনারা কি শুনেছেন কোনো সময় ডিজিটাল I syndrome বলে একটি কথাটা আছে? ডিজিটাল I syndrome, এর অন্য একটাও নাম আছে। ডিজিটাল I সিনড্রোমে কি হয়? ব্লার্ড ভিশন, মানে চোখে যেন ঝাপসা দেখে, চোখের মধ্যে একটা ইরিটেশন হয়, একটা অস্বস্তি বোধ হয়, মাথার অসহ্য যন্ত্রণা করে, কাঁধে নেক এবং শোল্ডার পেন হয়, কাঁধে এবং না এতে ব্যথা হয়, আচ্ছা ঘাড়ে। ড্রাই আইস, চোখটা শুকনো লাগে, অনেকে চোখে জলের ঝাপটা দিয়ে আসেন। চোখটা একটা ইরিটেবল ইচিনেস হয়, চোখ চুলকোয় এবং চোখ দিয়ে জল পড়তে থাকে, তাদের কিন্তু পাওয়ারে গণ্ডগোল নেই। টায়ার্ড I, মানে একদিক থেকে একদিকে চোখ যেতে গেলে চোখটা যেন থেমে থেমে যায়। ফোকাসিং, কোনো জিনিস আমরা তো বাইফোকাল, আমরা দুটো চোখ দিয়ে একটা বস্তু দেখি, তা সেইটা ফোকাসিং করতে একটা পিন পয়েন্ট জিনিস দেখতে আমাদের অসুবিধে হয়। এইটাকে, এই লক্ষণগুলোকে বলা হয় ডিজিটাল I syndrome. এটা over use of digital gadget যেগুলো আছে, সেটা কম্পিউটার হতে পারে, মোবাইল হতে পারে, এগুলোর বেসিক্যালি কোনো ওষুধ নেই। কিছু I lubricant পাওয়া যায়, টিয়ার ফ্রেশ, আইটোন, এইসব বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। কিন্তু তার থেকেও বড় কথা, আপনি যদি আপনার এই আইফোন দেখা কিছুটা হলেও রেস্ট্রিক্ট না করতে পারেন, আপনার এই সমস্যা হবে। শিশুর এই সমস্যা, শিশু কিন্তু মুখে বলতে পারবে না, তার মধ্যে কিন্তু যে অসুবিধাটা হবে তার প্রাত্যহিক কাজে, সেটা লেখাপড়া হোক, অনেক কিছুতেই তার ব্যাঘাত ঘটবে। হ্যাঁ, প্রথমবার বলেছিলাম রেডিও ফ্রিকোয়েন্সি রেডিয়েশন, সেটা থেকেই এই সব সমস্যা হয় মোবাইলের। এরপরে আমি একটা একটা করে বলবো। ব্রেন হেলথ, মানসিক স্বাস্থ্য, স্লিপের যে রিদম, সার্কাডিয়ান রিদম কাকে বলে, মেলাটোনিন হরমোন স্লিপের ওপর কিভাবে প্রভাব করে, হেডেক, নশিয়া, ডিজিনেস, এরকম বিভিন্ন সমস্যা আছে, সেগুলো আমি ধাপে ধাপে আসবো, ঠিক আছে? তাহলে আজকে কি বললাম? Digital eye syndrome.